আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিওতে নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি গাজী মিজানুর রহমান। আজকের এই ভিডিওতে কথা বলবো যে প্রাইমারি নিয়ম শিক্ষক নিয়োগ পরীক্ষায় এমসিকিউতে যদি কারো স্কোর কম থাকে তার কি চাকরি পাওয়ার সম্ভাবনা থাকে বা চাকরি কি হবে নাকি হয় না। এই জিনিসটা নিয়ে ফেসবুকে আমাকে অনেকেই কমেন্ট করছেন এবং ইউটিউব চ্যানেলেও আমার যতটুকু মনে পড়ে সেখানেও অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন। তো আপনাদের জন্য এই ভিডিওটি, আপনার যদি স্কোর যদি কম থাকে এমসিকিউতে তাহলে কি আপনার চাকরি হবে কি হবে না, সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। আর যারা এই ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। তো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা যাদের স্কোর কম হয়েছে তারা এটা নিয়ে কনফিউজ। অ্যাকচুয়ালি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা তো আর শুধু এমসিকিউর উপরে চাকরি হয় না বা শুধু ভাইবার উপরে চাকরি হয় না, চাকরিটা হয় এমসিকিউ এবং ভাইবার উপরে আপনি টোটাল কত নাম্বার পেয়েছেন, টোটাল যেহেতু একশো নাম্বারের সেটাতে আপনি কত নাম্বার পেয়েছেন সেটার উপরে। এখন যদি আপনি কোনো কারণে এমসিকিউতে কম নাম্বার পান তাহলে আপনার উচিত হবে ভাইভাতে আপনার ভালো স্কোর করা। ভাইভাতে যদি আপনি ভালো স্কোর করেন তাহলে কিন্তু আপনি অন্যদের থেকে এগিয়ে যাবেন। কথার কথা দেখা গেল কি, একজনে ধরুন ভাইবা পঁচিশ, পঁচিশের মধ্যে টোটালি সে পেলো ধরেন কথার কথা পনেরো পেলো, আপনি যদি বিশ পান তাহলে কিন্তু আপনি পনেরো এগিয়ে গেলেন। এদিকে সে যদি ষাটও পায়, আপনি যদি পঞ্চান্ন পান তার সমান হয়ে গেলেন। আপনি যদি আরও এক বেশি পান তাহলে তার থেকে এগিয়ে গেলেন। তার মানে আপনি যদি ভাইভাতে যদি কম নাম্বারও হয়, সরি ইয়েতে এমসিকিউ যদি কম নাম্বারও হয়, আপনি যদি ভালো ভাইবা দিতে পারেন তাহলে আপনার চাকরির সম্ভাবনা থাকে। এখানে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, কোন কি ইম্পর্টেন্ট, যেহেতু এবারে প্রাইমারি ভাইভাতে পঁচিশ নাম্বার, এর আগে কিন্তু প্রাইমারি ভাইবা ছিল মাত্র বিশ নাম্বার, আর এবার পঁচিশ নাম্বার এবং এমসিকিউ তো পাঁচ নাম্বার কমে গেছে। সো এমসিকিউ কিন্তু পঁচাত্তরের মধ্যে পঁচাত্তর এখন আর ভাইবা পঁচিশ। সো এই জায়গাটাতে কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট। আপনি এমসি যেহেতু ভাইভাতে বেশি পাঁচ নাম্বার বাড়াই ফেলছে, সো আপনি যদি ভাইভাতে একটা এক্সিলেন্ট পারফরমেন্স করেন এবং অন্যদের থেকে ভাইভাতে যদি স্কোরটা একটু বাড়াই নিতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরির সম্ভাবনা থাকে। এখন কেউ কেউ বলতে পারেন যে আপনার জানাশোনা কেউ কেউ অল্প স্কোরে চাকরি হয়েছে। হ্যাঁ হয়েছে। গত বছর আমার কোন জেলা থেকে হয়েছে সেটা বলবো না, গত বছর আমার এক কলিগের বোন পরীক্ষা দেওয়ার পরে কলিগ আমাকে ফোন করলো যে আমার বিসিএস ব্যাচমেট, যে আমার বোন পরীক্ষা দিয়েছে, পরীক্ষা সে বেশি প্রস্তুতি নিতে পারেনি, আমার বইটি মানে প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস বইটি পড়েছিল প্রস্তুতির জন্য, কিন্তু সে ভালোভাবে পড়তে পারে না, সময় পায়নি সাংসারিক কাজের জন্য। এখন অল্প সময় পড়েছে, সে হচ্ছে যে নাম্বার অনেক কম পেয়েছে। এখন আমাকে বললো যে এই নাম্বারে তার কি চাকরি হবে? তো কত নাম্বার পেয়েছিল আমাকে বলছিল যে তেতাল্লিশ পঁয়তাল্লিশ এরকম, বল চাকরি হবে। তা আমি বলছি বা পাস করবে, সরি পাস করবে কিনা, মানে পরীক্ষা দেওয়ার পর পরে আমাকে ফোন করেছে। তাই আমি বলছি যে সেটা হলো উপজেলার শূন্য পদ, তারপরে প্রার্থী সংখ্যার উপর ডিপেন্ড করে। তবে যেহেতু যেহেতু সে পরীক্ষা দিয়েছে এবং কোশ্চেন মোটামুটি স্ট্যান্ডার্ড হয়েছে, তা আমার কাছে মনে হচ্ছে পাস করবে। এখন চাকরি হবে কি হবে না সেটা আমি বলতে পারি না, কারণ ভাইভাতে সে কেমন পারফরমেন্স করছে, যদি ভাইবা ভালো পারফরমেন্স করতে পারে চাকরি হলেও হতে পারে। শেষ পর্যন্ত যে দুই হাজার বাইশ সালে যে নিয়োগটা হলো, মানে বাইশে বিশেষ সার্কুলার বাইশে যে নিয়োগটা হলো, সে পরে কিন্তু তার চাকরি হয়েছে। সো গতবার কিন্তু ভাইভাতে বিশ নাম্বার ছিল, এবার কিন্তু পঁচিশ। সো আমার পরামর্শ হলো আপনি যদি ভাইবার যদি ভালোভাবে প্রস্তুতিটা নেন, আপনার থাকতে হবে আমি অলরেডি পিছিয়ে আছি, আমি অন্যদের থেকে অনেক পিছিয়ে আছি, এখন আমাকে ভাইবাতে ভালো করতে হবে, অন্যদের থেকে ভাইবাতে বেশি নাম্বার ওঠা অন্যদের সমান বা এগিয়ে থাকতে হবে। তো সো ভাইবাতে আমার সুযোগটা নিতে হবে এবং ভাইবা যেহেতু এবার পাঁচ নাম্বার অতিরিক্ত আছে, সেই অতিরিক্ত নাম্বারটাও আমি নেব। অতিরিক্ত মানে গতবার ভাইবা বোর্ডের হাতে বিশ ছিল, এবার পঁচিশ, যদিও পঁচিশ নাম্বারে পুরোটা ভাইবা বোর্ডের হাতে বলতে কিন্তু কাগজে কলমে, কাগজ বাস্তবে ভাইবা বোর্ডের হাতে পনেরো থাকে আর দশ কিন্তু সার্টিফিকেটে চলে যাচ্ছে। সার্টিফিকেটের নাম্বার কীভাবে বন্টনে এটা নিয়ে এই ইউটিউব চ্যানেলে আমি আরেকটি ভিডিও আপলোড করার চেষ্টা করব। আশা করি আপনারা ওই ভিডিও থেকে ভাইবা বোর্ডের নাম্বার বন্টন জেনে যাবেন এবং সেখান থেকেও যদি আপনি ভাইবা ইয়ে করেন, এই এই বইতে কিন্তু শুরুতেই ভাইবা বোর্ডের পঁচিশ নাম্বারের বন্টন, যে দুই হাজার চব্বিশ সালের যে লেটেস্ট বইটা, সেই বইটাতে ভাইবা বোর্ডের পঁচিশ নাম্বার কিভাবে বন্টন হয় সেটা কিন্তু উল্লেখ করা হচ্ছে। তো সো আপনি চাইলে এই এই বইটা থেকেও বিস্তারিত ভাইবার প্রস্তুতি, ভাইবা ভাইবা বোর্ডে কারা থাকে, ভাইবা বোর্ডের বন্টন কি হয়, ভাইবা বোর্ডের জন্য কি কি পড়তে হবে, এভরিথিং জেনে নিতে পারেন। এবং এই বইটা অল্প সময়ে ভাইবার প্রস্তুতির জন্য সেরা। এবং এইবার ভাইবা প্রাইমারি প্রাইমারি ভাইবার জন্য আরেকটা বিষয় হলো বিসিএস এর ভাইবার মতো অত সময় পাওয়া যায় না। প্রাইমারি ভাইবার জন্য আপনি বড়জোর মানে হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিন সময় পেতে পারেন, যেহেতু অল্প সময়, আপনার সাবজেক্ট পড়তে হবে, মুক্তিযুদ্ধ পড়তে হবে, ট্রান্সলেশন, কবিতা, আবৃত্তি, তারপরে গান, অনেক কিছু জানতে হয়, বাংলা বানান, ইংরেজি বানান জানতে হয়, গুরুত্বপূর্ণ আপনার জেলা সম্পর্কে জানতে হয়, এখানে সকল বিষয় এখানে রয়েছে। আপনার শুধু আপনার জেলা সম্পর্কে জানলে হবে, আপনার সাবজেক্ট সম্বন্ধে জানলে হবে, এই জিনিসগুলো এখানে বেসিক আলোচনা করা হচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে এই বইটা যদি আপনি ফলো করেন আপনি কিন্তু ভালো একটা স্কোর উঠাতে পারবেন। এছাড়া আপনি যদি মনে করেন অন্য বই পড়ে আমি ভালো করতে পারি, তাহলে কিন্তু আপনি অন্য বইও ফলো করতে পারেন। কিন্তু কথা হলো আপনাকে ভাইবা বোর্ডে ভালো করতে হবে। আপনি যেহেতু অলরেডি পিছিয়ে আছেন, আপনাকে ভাইবা বোর্ডে ভালো করতে হবে, আর ভালো করলে কিন্তু আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। চাকরি হবে এই নিশ্চয়তা আমি দিতে পারি না, এটা সম্ভাবনা, কিন্তু আমি বলতে পারি প্রবাবিলিটি আপনার বেড়ে যায়। তো আপনার পরিশ্রম সার্থক হোক, আপনারা সফল হন, সেই শুভকামনা রইল। আসসালাম।